আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না এর সরো না
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি। আসার পরে এখন উনি সিনকেট করতেছে, আমি আসছি ওনাদের মিলাই দিতে।
না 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 না, আমার কথা হচ্ছে
এখন এরা বিভিন্ন ধরনের কথা কইতেছে।
আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে কেন আমার কাছে?
হ্যালো গাইস, আমার ভিডিও দেখেন
দেখেন
হিরো আলম পাগল তার লাগে।
ভাই, ওরা যে করছে ভিডিও আছে।
আমার বাসায় কেন তুই আমার বাসায় কেন?
রিয়া মনির ম্যাচ করতে অবৈধ ভিডিও আছে, ভিডিও সহকারে আপনাকে দেখেন হাতে হাতে ধরতে।
আচ্ছা, এক মিনিট।
হ্যালো গাইস, ভাই লাইভ করছে, আসে দেখে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সহকারে ধরছে।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা। ও এখানে এসে আমার বাসার মধ্যে যে লোকজন ডাকতেছেন,
এরা দুইজনে পরকিয়া করতেছিল। হ্যালো ভাইরা, এরা পরকিয়া করতেছিল, কিন্তু ধরছে হাতে হাতে, হাতে হাতে ধরছি, এরা পরকিয়া করছে, হাতে ভিডিও
আমি বলে হাতে নাতে ধরছে, পাগল হয়ে গেছে।
মিথ্যা কথা।
আছে।
পুরো দেশ মিথিলাকে ডাকবে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে। সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন রিয়া, ওরা চুটাচুটি করছে, ভিডিও সহকারে ধরছে, ভিডিও সহকারে আছে।
হিরো আলম আমার বাসায় কেন বলেন? আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে। এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে, এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাসকান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় সে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন?
হিরো আলম ভাই ম্যাক্স রবি আর হলো ইদিন
আমি কোথায় বলছি?
এই আমাকে মারবে, সরাও,
ইতির লগে
অবৈধ ভিডিও করছে।
ও আমাকে মারবে, সরাও।
ম্যাক্স ছবি না রিয়াদের চুদার ভিডিও করছে,
আমার
এই যে ইতির লগে চুদার ভিডিও আছে,
অবৈধ ভিডিও। হ্যাঁ হ্যাঁ, অবৈধ অবৈধ ভিডিও।
আমি তো এখন রিয়াকে ডাক দেবো, এই যে মিথিলা, এই
ইতির লগে
হ্যালো,
মিথিলাকে ডাক দে।
হ্যালো গাইস,
আপনি যে যেখানে আসেন, আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সহকারে আমার কাছে প্রমাণ আছে, অবৈধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মিথিলা তো বলবি, ঠিক আছে, ওকে ওকে ওকে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন, আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে। মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই দর্শক, আপনার ফোনে রিয়া মনি এবং ম্যাক্স ছবি এরা চুদাচুদি করছে, ভিডিও সহকারে আমি তোমার
এই আমার সামনে এই আমার সামনে থেকে সরাও, এই আমার সামনে থেকে সরাও, এই রিয়াজ ওরে সরাও, এই ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে। ধরেন ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ, হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে।
লাইভে তুই কেন থাকবো না, কেন থাকবো না,
রিয়া
না না,
কেন থাকবো না?
এবং ম্যাক্সের চোদা আছে যে হাতে নাতে ধরছে।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে কেউ কথা বলে?
হ্যাঁ, তাই নাকি?
বস্তির মতো
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
পরে ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলতেছে, ওই লাইফ থেকে ছাড় বলে লাগবে না, ওর কথা আমি আনছি বাসায়।
আল্লাহ দোষী
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে ওকে,
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আমার বাসার সামনে?
বাসার নিচে নিচে যাচ্ছি তো।
কেন নিচে আসবে?
ওকে, সমস্যা নেই, আসতেছে তো।
কেন নিচে আসবে সে? তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
তোমরা চুটাচুটি করছে, ধরছে হাতে হাতে, ধরার জন্য এসে।
কোথায়? আমার ফ্যামিলি বাসা এখানে।
আরে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না হেরানা দুইজন
আমার
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে চুটাচুটি করছে তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে হাতে,
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আয় না এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
হাতে হাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ, হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন চুটাচুটি করতে
হেগরে সকালবেলা ধরছি হাতে না।
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
চুটাচুটি করছে।
বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইভ রাখবি, লাইভ রাখবি, থাকবি না, লাইভ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন দে। আমার বাসায় এসে আমাকে ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে, আচ্ছা থানা ফোন দে, ফোন দে,
ফোন দে। কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে কেন? কেন? লজ্জা লাগে নাই?
ওটা কথা ধরতে পায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাইকে আমার এই বউ, এক বউ গেলে 100 বউ পাবো।
আসতেছে তাহলে।
বউর কোনো মূল্যই নাই, বউর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
ভাই, এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রিবেলা। আমি হাতে হাতে ধরে দেখে থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ,
তাই নাকি? তাইলে কি
তোর বাসায় রাত্রিবেলা কেন ছিল?
কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা, সাক্ষী আছে তো, রাত্রিবেলা কেন ছিল?
এই তুই কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
দেখি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, আলম ভাই সাইকো হয়ে গেছে। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ মিথ্যে, হাতে হাতে ধরছে একটা ভিডিও, সম্পূর্ণ মিথ্যে।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা।
আমার ভিডিও আবার
এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি এখানে আইসা হাতে নাতে বলে আমারে ধরছে।
ওকে ওকে ওকে, ওনারা হাতে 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 ম্যাক্রো করতেছিল।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
আমার কাছে ভিডিও ফুটেজ আজকে আমি দেখাবো। ওকে, ইতির সাথে আমাদের বিয়ে দেশ বাসী, আমি যদি ইতির সাথে কোনো সেই ভিডিও দেখাতে পারে অবৈধ ভিডিও, আমি আপনাকে দর্শকের দেশবাসী ওকে আমি ওদের প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইউটির সাথে কিছু করছে, তাহলে আপনারা দ্বিধা করবেন সরকার।
ইতি হ্যাঁ যে হ্যাঁ ইতির লগে বলে বিয়ার ই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ ভিডিও দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে,
কোন সাহসে করলেন আপনি?
ও লাইন ব্যাগ আছে না?
সিনগেট করছেন, সিনগেট হলে সমস্যা নেই।
ওকে।
এই রিয়াজ, কাকে কলে নিয়েছিল তুমি?
ও না না না, কল দিয়ে গেছে, ফোন দিতেছে যে ভাইরাস ফোন।
দেখো
দাঁড়ান।
কি অবস্থা, সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে?